বন্ধুরা, আজকে একটা রান্না বানাবো। করলা কেটে নিয়েছি, করলার ঝাল বানাবো। করলাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখো। এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, এখানে টমেটো বড় একটা, আর এখানে আলু দিয়েছি অল্প করে, আর এখানে সর্ষে বাটা। রান্নাটা শুরু করি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার করলাগুলো ভেজে নেবো লাল লাল করে। করলাগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেবো। এখনও ভাজা হতে বাকি আছে, হালকা ভাজা হয়েছে, লাল লাল করে ভাজবো পুরো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার করলাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি যাতে তিতোটা যাতে না হয়। এবার পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার হাফ চামচ লবণ দিয়ে দেবো। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর রসুন বাটা এক চামচ। চামচ আদা জিরে বাটা। এবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়বো। এবার দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দিয়েছি, এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। 1.5 চামচের মতো সর্ষে বাটা আছে।
এঁচোড়টা দেবো না, এই কালোটা দেবো না, কালোটা দেবো না। ঢাকা দিয়ে দিয়েছি, এবার সিদ্ধ হবে। লাস্টে করলাগুলো দেবো। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার দিয়ে দেবো করলাগুলো। সবজিটা হয়েই এসেছে, শুকনো শুকনো বানাবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে সবজিটা, এরকম বানিয়েছি, কি সুন্দর কালার হয়েছে সবজিটা। এরমভাবে বানাবে, আমি যেরমভাবে বানালাম, তিতো হবে না, হালকা তিতো হবে। শুকনো শুকনো বানিয়েছি, শুকনো শুকনো হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানে শেষ করছি।
Hello guys.